আইসোবার বলতে কি বোঝায়? সমোষ্ণ রেখা, সমবায়ুচাপ রেখা, সমবর্ষণ রেখা, কোনোটিই নয়। উত্তর হবে সমবায়ুচাপ রেখা। ডারউইনের মত অনুযায়ী প্রাকৃতিক নির্বাচনের একক কি? ব্যক্তি, গোষ্ঠী, গণ, প্রজাতি। উত্তর হবে প্রজাতি। নদিয়া ও মুর্শিদাবাদের মৃতপ্রায় বদ্বীপ কী নামে পরিচিত? রাঢ়, দিয়ারা, বাগড়ি, বরেন্দ্রভূমি। উত্তর হবে বাগড়ি। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? কঙ্কো, নীল, জাম্বেসি, নাইজার। উত্তর হবে নীল। পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটি? রেশম, তাঁত বয়ন শিল্প, কাঁসা পিতল, মাটির পুতুল। উত্তর হবে তাঁতবয়ন শিল্প। কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? হলদি, রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, কুমারী। উত্তর হবে হলদি। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন কত সালে হয়েছিল? 1949, 1951, 1955, 1960। উত্তর হবে 1951। ভারতের অর্ধনগ্ন ফকির ব্রিটিশ প্রধানমন্ত্রী কার সম্বন্ধে বলেছিলেন? গান্ধীজি, তেগ বাহাদুর সপ্ত, বি আর আম্বেদকর, মোহাম্মদ আলী। উত্তর হবে গান্ধীজি। হাজার হ্রদের দেশ কোন দেশকে বলা হয়? Malaysia, Holland, Scotland, Finland. উত্তর হবে ফিনল্যান্ড। পৃথিবীর উচ্চতম স্বাদু জলের হ্রদ কোনটি? টিটিকাকা, বৈকাল, মিচিগান, টাঙ্গানিকা। উত্তর হবে Titicaca. World consumer rights day কবে পালন করা হয়? 8ই মার্চ, 25শে মার্চ, 26শে মার্চ, 15ই মার্চ। উত্তর হবে 15ই মার্চ। টেল কথাটির পুরো নাম কি? Tetra ethylene lead, tetra ethyl lead, tetra ether lead, tetra ethylene lime. উত্তর হবে টেট্রা ইথাইল লেড। স্থলবায়ু সাধারণত কখন প্রবাহিত হয়? সন্ধেবেলা, সকালবেলা, রাত্রিবেলা, দুপুরে। উত্তর হবে রাত্রিবেলা। ক্লোরোফিলে কোন ধাতু বর্তমান থাকে? জিঙ্ক, লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম। উত্তর হবে ম্যাগনেসিয়াম। আংশিক মূল পরজীবী কোনটি? বাঁশগাছ, চন্দন গাছ, ছত্রাক, সাইকাস। উত্তর হবে চন্দন গাছ। নর্মদা নদী কোন প্রাকৃতিক ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়? চ্যুতি, বদ্বীপ, লেগুন, ভঙ্গিল পর্বত। উত্তর হবে চ্যুতি। ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কোন মৃত্তিকা? ল্যাটেরাইট জাতীয় মৃত্তিকা, লোহিত বা লাল মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, পলি মৃত্তিকা। উত্তর হবে পলি মৃত্তিকা। মানুষের নখ কী দিয়ে তৈরি?
রঙ্গক, ইলাস্টিন, অ্যালবামিন, কেরাটিন। উত্তর হবে কেরাটিন। নিচের কোনটি বায়োডিজেল উদ্ভিদ? জাট্রোফা, ভুট্টা, পোঙ্গামিয়া, সূর্যমুখী। উত্তর হবে জাট্রোফা। যকৃতে উৎপন্ন পিত্ত কোথায় জমা হয়? গলব্লাডার, পায়ুপথ, অন্ত্র, কিডনি। উত্তর হবে গলব্লাডার। সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? তিরুবনন্তপুরম, শ্রীহরিকোটা, বেঙ্গালুরু, আহমেদাবাদ। উত্তর হবে তিরুবনন্তপুরম। নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাফাবুম, সরামতি, মিশমি, ডামবুকচো। উত্তর হবে সরামতি। ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? সরোজিনী নাইডু, বাসন্তী দেবী, ভিকাজি রুস্তম কামা, মাতঙ্গিনী হাজরা। উত্তর হবে ভিকাজি রুস্তম কামা। আমার দেশকে ভালোবাসা যদি অপরাধ হয় তবে আমি অপরাধী, কে বলেছিলেন? সি আর দাস, অরবিন্দ ঘোষ, উপেন্দ্রনাথ গাঙ্গুলি, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। উত্তর হবে অরবিন্দ ঘোষ। যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়, বরীন্দ্র ঘোষ, কৃষ্ণকুমার মিশ্র, ভূপেন্দ্রনাথ দত্ত। উত্তর হবে ভূপেন্দ্রনাথ দত্ত। বারাণসীতে বিপ্লবী কাজকর্মে রাসবিহারী বসুকে কে সাহায্য করেছিলেন? পরমানন্দ, শচীন্দ্রনাথ সান্যাল, বসন্ত বিশ্বাস, কর্তার সিং। উত্তর হবে বসন্ত বিশ্বাস। রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী। উত্তর হবে উপরাষ্ট্রপতি। ঘাম, লালা এবং অশ্রুতে লাইসোজাইম নামে এক উৎসেচক থাকে যা কি ধ্বংস করে? ভাইরাস, আক্রান্ত কোষসমূহ, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ভাইরাস। উত্তর হবে ব্যাকটেরিয়া। গদর পার্টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান, যুক্তরাজ্য। উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের পূর্বতম ও পশ্চিমতম বিন্দুদ্বয়ের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত? 1 ঘন্টা 57 মিনিট, 2 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 15 মিনিট। উত্তর হবে 1 ঘন্টা 57 মিনিট।